হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপু জর্জেট গুজরাটি কালেকশন। আর এই কালেকশন দিয়ে আপনি যে কোনো জামা এবং যে কোনো মানে শাড়ির সঙ্গে আপনারা ইয়েও করতে পারবেন, ব্লাউজও করতে পারবেন।
মানে এটা কিন্তু গুজরাটি কালেকশন এবং অফার দামে কিন্তু এটা থাকবে।
জি
দেখেন এত সুন্দর একটা কালেকশন, পুরাটা জুড়েই কিন্তু কাজ করা আছে, সুতার কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। এটার বহর কি ফুল আড়াই হাত হবে?
জি আপু, এটা ফুল আড়াই হাত বহর হবে, ঠিক আছে।
এইটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, ওড়না থেকে শুরু করে জামা সবই
আর সেভেন প্লাস কালার সুতো দিয়ে কাজ করা আছে। আর এগুলো জিনিস আপনারা বেশিরভাগ আমরা সেল করি হাফ বডি, তারপর আপনার ব্লাউজ। আবার অনেক আপুরা আছে গর্জিয়াস রান্না করতে চাচ্ছেন, তারা এটা নিয়ে রান্না করতে পারবেন।
তারা এটা নিতে পারেন,
যেরকম রাজস্থানি গুজরাটি কাজ করা রান্নাগুলো নেন, এটা সেভাবে রান্না করতে পারবেন। আড়াই গোছ হলেই আপনাদের রান্নাটা হয়ে যাবে, ঠিক আছে।
হয়ে যাবে। আচ্ছা, এটারই তিনটা ডিজাইন আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এটা বহরটা কিন্তু ফুল আড়াই হাত। আর এটা গজটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো তো আমরা এখানে সেল করি অনেক, মানে পাঁচশো থেকে ছয়শো টাকা গজ, কিন্তু আজকের ভিডিও থাকবে অফার প্রাইস, ধামাকা অফার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা এগুলো কাপড় কিনতে পারবেন। তো দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ ঈদের পরে আমরা সব সময় অফার রেটে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালেকশনই।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
তো এগুলো কালেকশন আমাদের কাছে অল্প করে আছে, অনেক আপুরাই আছে ভিডিও ছাড়া চার দিন পাঁচ দিন পরে লক দিয়ে বলে ভাইয়া এটা আমার অ্যাভেলেবেল লাগবে, কারণ এটা আছে অল্প, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। তো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, আপনাদের সময় থাকবে বাহাত্তর ঘন্টা, ঠিক আছে, তিন দিন।
তিন দিন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
তিন দিনের মধ্যে যারা অর্ডার দেবেন তাদেরকে আমরা দিব, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র যেহেতু কাপড়ের পরিমাণটা কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন গুজরাটি কালেকশন। এটা দিয়ে আপনারা কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।